গানের দুনিয়ায় আবারও উঠল সুইফট-ঝড়। তবে এবার ওয়েম্বলি স্টেডিয়ামে, সঙ্গে ছিল বিশাল এক চমক। সম্প্রতি লন্ডনের মাটিতে আরও একবার পারফর্ম করলেন মার্কিন পপ তারকা টেইলর সুইফট। এদিন স্টেডিয়ামে উপস্থিত ৯২,০০০ দর্শককে গানে গানে মাতিয়ে রাখেন তিনি।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
Here at Wembley Stadium, London.
Taylor Swift আসবেন আর শান্ত থাকবে লন্ডন, তা কি হয়? প্রত্যাশা যেমন ছিল তেমনটাই আলো ঝলমলে রাতকে রঙিন করলেন বিশ্বের অন্যতম সেরা মিউজিক সেন্সেশন। লাখো দর্শক শ্রোতার উপস্থিতিতে লন্ডনের মাটিতে আরেকবার হয়ে গেল সুইফট উৎসব। বিশ্ব সঙ্গীত জগতের এ সময়ের সবচেয়ে নামী শিল্পী টেইলর সুইফট মিউজিক্যাল ট্যুর ইরাসে নেমেছেন জনপ্রিয় এই গায়িকা। আগস্টের প্রথম সপ্তাহে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় কনসার্ট হওয়ার কথা ছিল সুইফটের। কনসার্ট উপলক্ষে দারুণ সব সাজে সেজেছিল ভিয়েনা, কিন্তু শেষ মুহূর্তে নিরাপত্তার কারণে বাতিল করা হয় সেই কনসার্ট। পরে কনসার্টটি তার লন্ডনে। 15 আগস্ট ওয়েম্বলিতে কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়। সব বাধা এড়িয়ে সেদিন স্টেডিয়ামে উপস্থিত হয়েছিল 92,000 দর্শক। দলে দলে তরুণ তরুণীরা ভিড় করেছে কনসার্টে। চারদিক সেজে উঠেছিল সুইফটের মায়াবী চেহারায়। শুধু বিলবোর্ড নয়, এদিন লন্ডনের রাস্তা দেয়ালও হয়ে ওঠে সুইফটময়।
Well, first, we came from Minnesota. We went to Vienna.
ভিয়েনায় concert বাতিলের পর শঙ্কায় ছিলাম প্রিয় তারকাকে সামনে থেকে দেখতে পারবো কিনা।
That show was canceled, so now we're here.
একদম শেষ মুহূর্তে লন্ডনের টিকিট পাই আমরা।
I know, scary, but we're glad to be here and we're glad to be safe.
এখানে নিরাপত্তা ব্যবস্থা আসলেই অনেক জোরদার।
Yeah, I mean, just as long as she's all right, I guess.
আজকের কনসার্টের mastermind আমাদের Swift.
Like, do you know what I mean? Like a rough time for I think everyone involved in the tour.
Or performance মানেই দারুণ কিছু, সবার থেকে আলাদা।
So like, yeah, Long Live would be good.
কনসার্টে বড় চমক ছিল সুইফটের ঘনিষ্ঠ বন্ধু ব্রিটিশ গায়ক এড শিরানের উপস্থিতি। মঞ্চে বন্ধুর সঙ্গে পারফর্ম করেছেন শিরানও। একই স্টেডিয়ামে কাল পরশু টানা গাইবেন সুইফট।
Fancy meeting you here at Wembley Stadium, London.
এর আগে 21 জুন ইরাস ট্যুরের যুক্তরাজ্য সফরের অংশ হিসেবে লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে জনতাকে মাতিয়ে গেছেন টেইলর সুইফট। লন্ডনে টেইলরের কনসার্ট জুড়ে দর্শক উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকদের ভিড়ও ছিল অগণিত। সারা শহর জুড়ে সুইফটের মুরাল সহ লন্ডন যেন পরিণত হয়েছিল টেইলর শহরে। 15 আগস্ট সে দৃশ্য আবারও ফুটে উঠল লন্ডনের মাটিতে। আবারও সুরের তালে লন্ডনবাসীকে মাতালেন Swift. Mario Sen, Showbiz Tonight.